আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার ওয়াদা যে উনি বলেছেন যিনি যে আমার উপর ভরসা রেখে যদি কেউ mehenot করে যে কোনো কাজের ওপর, তো আমি ওয়াদা করছি যে তাকে সফল করবই সেই কাজে। হতে পারে সাময়িকভাবে সেটা একটু দেরি হবে বা কষ্টটা, স্ট্রাগলটা একটু বেশি হবে, বাট আল্লাহর ওপর ভরসা রেখে যদি টিকে থাকা যায়, ধৈর্য ধরা যায়, তাহলে সফলতা নিশ্চিত। আর আমরা মানুষ মানুষের ওপর ভরসা করি, যিনি দিতে পারবেন বা যার দেওয়ার ক্ষমতা আছে তিনাকে বাদ দিয়ে আমরা মানুষ হয়ে মানুষের ওপর ভরসা করি, আর তাই আমাদের এই অবস্থা। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা সফলতা বলবো না, বাট রহমত অনেকভাবে আসে একজনের ওপরে, আর সেটা দেখতে অনেকটা কেমন হয় তার একটা ছোট্ট এক্সাম্পল আমি দেখাই, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই যে এটা হচ্ছে আমার বেগুনের চারা। তো জানি না এখান থেকে পরবর্তীতে কেমন বেগুন হবে বা কতটা বেগুন ধরবে, সেটা পরের কথা, বাট এই যে গাছ, এই যে চারা, এটাতে দেখলেই চোখ জুড়িয়ে যায়, মনটা প্রাণটা ভরে যায়। এটাই একটা পাওনা চাষিদের কাছে। এরপর ফলন কেমন হবে বা কেমন দেবেন আল্লাহ তাআলা, সেটা তার ইচ্ছা, বাট এই যে গাছ, গাছ দেখে অনেকটা তৃপ্তি পাওয়া যায়। আর এখানেই চাষিরা খুশি। দেখবেন বেশিরভাগ চাষি কিন্তু খুব একটা প্রফিট বা লাভ করতে পারে না চাষ করে, কিন্তু তবুও তারা আবেগের সাথে প্রতি বছর একই জায়গায় একইভাবে চাষ করে থাকেন। কেন? এই এইটুকু প্রশান্তির জন্যই। আর এইখানেই চাষিদের প্রাপ্তি, আর এখানেই চাষিদের কাছে সমস্ত প্রফেশনটা হেরে যায়, যে তাদের যদি প্রফিট না হয় তারা মানসিকভাবে একটু বিধ্বস্ত হয়। কিন্তু চাষি, চাষিদের কত ক্ষতি হয় ঝড়ে, বৃষ্টিতে, বন্যায়, কিন্তু তবুও চাষিরা প্রতি বছর সেই একইভাবে চাষ করে যায়, সেই একটু লাভের আশায়। আর এই বিশ্বাসটাই চাষিদেরকে সবার থেকে আলাদা বানায়।